মাত্র পাঁচটি উপকরণ দিয়ে আপনারাও ঘরের মধ্যে বানিয়ে নিতে পারবেন এরকম নরম তুলতুলে ফুলকো কেক, আর তাও চুলোয় বা গ্যাসের চুলোয়। আর এই কেকটা কিন্তু আমি এইমাত্র বানিয়েছি, মাত্র 45 মিনিটসের মধ্যে কিন্তু এই কেকটা রেডি হয়ে গেছে। আর এই কেকটা আমি ডিম ছাড়া বানিয়েছি, এগলেস কেক। আর কিভাবে এই কেকটা আমি বানিয়েছি তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক সময় কেকগুলো বাড়িতে বানানোর পর নরম হয় না আর অতটাও ফুলে না, কিন্তু এই রেসিপি মতো যদি আপনারা কেক বানান তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর ফুলকো তুলতুলে হবে। আর বাড়িতে বানানো কেকটা কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। আপনারাও একদিন এইভাবে বাড়িতে কেক বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেবেন কীভাবে আমি এই কেকটা বানিয়েছি। তো প্রথমে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ রিফাইন্ড অয়েল। আর আমি এই কেকটা 2 কাপ ময়দা দিয়ে বানাবো, তাই হাফ কাপ রিফাইন্ড অয়েল নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে দিয়েছি। আর এই তেল আর চিনির গুঁড়োটা এখন ভালো করে মিক্স করে নেব। তো কিছুক্ষণ মিক্স করার পর তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ দুধ। তো দুধটা দেওয়ার পর আবারও এগুলোকে ভালো করে মিক্স করব। তো এই দেখুন, খুব সুন্দর করে মিক্স করতে হবে। তো এই দুধ, চিনির গুঁড়ো আর এই তেলটা খুব সুন্দর হয়ে মিক্স হয়ে যাওয়ার পর তারপর তার মধ্যে দিয়ে দেব 2 কাপ ময়দা। তো এই দেখুন, আমি ময়দাটা ভালো করে চেলে নেব। তো ময়দাটা এইভাবে চেলে তারপর দিতে হবে। তো ময়দাটা আমি চেলে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এখন আমি সবগুলোকে একসাথে মিক্স করে নেব। আর খুব ভালো করে মিক্স করতে হবে। তো এই দেখুন, আমি এই সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি এগুলোর মধ্যে কী কী দিয়েছি। আমি দিয়েছি 2 কাপ ময়দা, 1 কাপ চিনি, হাফ কাপ রিফাইন্ড অয়েল আর হাফ কাপ মিল্ক। তো এখন আমি খুব সুন্দর করে মিক্স করব। তারপর আরও যদি দুধ লাগে তাহলে দেব। তো এই দেখুন, আমি মিক্স করার পর দেখছি যে একটু শুকনো হয়ে গেছে। তারপর আমি আবারও অল্প অল্প করে দুধ দিয়ে এই দেখুন মিক্স করছি। তো এইভাবে এই কেকের ব্যাটারটা বানাতে হবে। আর এই কেকের ব্যাটারটা বানাতে কিন্তু আমার প্রায় 1 কাপের মতো দুধ লেগেছে। তো এই দেখুন, এই লাস্টবারের মতো আমি দুধটা দিয়ে আবারও খুব সুন্দর করে মিক্স করছি। আর খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার হতে হবে। এই দেখুন, খুব সুন্দর করে এটা মিক্স করা হয়ে গেছে। আর এই কেকের ব্যাটারের মধ্যে কিন্তু অল্প milk powder, 1/4 cup milk powder add করলে আরও ভালো হতো। তো আমি মিল্ক পাউডারটা স্কিপ করেছি, আপনারা মিল্ক পাউডারটা দিলে দিতেও পারেন। তো এটা দিলে আরও ভালো হবে। তো এই দেখুন, খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার আমার রেডি হয়ে গেছে। আর এখন এই কেকটাকে আমি বেক করব। তো কীভাবে বেক করব চলুন দেখে নেবেন।
তো এখানে আমি একটি সসপ্যান নিয়েছি আর এটার মধ্যে অল্প তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর এখন এটার মাপ মতো একটা কাগজ কেটে নিয়েছি আর এটার মধ্যে বসিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো একটা পাত্র নিয়ে সেটার মধ্যেও বানাতে পারেন। আর এই দেখুন, এখন আমি এই কেকের ব্যাটারটা এটার মধ্যে ঢেলে দিচ্ছি। আর আমি এই কেকটা বেক করব গ্যাসের মধ্যে। আর কিভাবে বেক করব চলুন দেখে নেবেন। তো আমি একটা কুকার গ্যাসের মধ্যে আগে থেকে বসিয়ে রেখেছি, এটা একটু গরম হতে হবে। তো কুকারটা একটু হিট হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম এটা। আর এখন কুকারটা বন্ধ করে দেব, তারপর মিডিয়াম ফ্লেমে রেখে দেব। আর এই কেকটা বেক হতে পুরো 45 মিনিটস লাগবে। আর আমি মধ্যে একবার এটা খুলে দেখব কতটুকু হয়েছে। তো এই দেখুন, এটা বসানোর 30 মিনিট পর আমি কুকারটা খুলে দেখলাম যে অনেকটা ফুলে গেছে, কিন্তু উপরটা এখনও সাদা আছে, তাই আমি আবারও লাগিয়ে দিলাম। তারপর চলে এলাম পুরো 45 মিনিটস পর। আর 45 মিনিটস পর দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলকো হয়েছে আর কালারটাও লাল হয়ে গেছে। আর এখন মনে হয় কেকটা হয়ে গেছে। আর কেকটা পুরো রেডি হয়েছে কিনা এখন চেক করতে হবে। তো আমি এখন একটা স্টিক নিয়েছি আর এই স্টিকটা এই কেকের মধ্যে ঢুকানোর পর যদি স্টিকটার মধ্যে যদি কেক লেগে থাকে তাহলে বুঝতে হবে যে কেকটা পুরো হয়নি, বেক হয়নি। তো আমি এই স্টিকটা ঢুকানোর পর স্টিকের মধ্যে কিছু লাগেনি, তারপর আমি কেকটা বের করে নেব। তো এই দেখুন, এখন আমি এই কেকটা গ্যাস থেকে নামিয়ে নিলাম আর নামিয়ে এটা বের করে নিয়েছি। এই দেখুন, এই কেকটা আমার রেডি হয়ে গেছে। আর এখন এই কেকটাকে আমি কেটে দেখাবো। তো আমি এই কেকটা কিন্তু গরম গরম কেটে নিয়েছি। আর গরম গরম কেক কাটলে কিন্তু কেক ভেঙে যায়। তো আমি এখানে গরম গরম কেকটা কেটে নেওয়ায় কেকটা ভেঙে গেছে। কেক কিন্তু অবশ্যই ঠান্ডা করে কাটতে হবে, না হলে কেকটা গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে পড়ে যাবে। তো এই দেখুন, আমি কেকটা এখানে কাটছি আর কাটার পর এটা কিছুটা ভেঙে গেছে, তারপর আমি আর কাটিনি। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা পুরোটা কেটেছি। তো কেক কিন্তু আমাদের সকলেরই প্রিয়, ছোটো থেকে বড় সবারই কেক প্রিয়। আর এই কেকটা কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে, খুবই কম উপকরণ দিয়ে আমি বানিয়েছি, মাত্র 4টা উপকরণ দিয়ে এই কেকটা বানিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে ঘরের মধ্যে কেক বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই কেকটা কিন্তু খুব ভালো হয়েছে খেতে, আর এই কেকটা সবাই খেতে পারবে। অবশ্যই আপনারাও একদিন ঘরের মধ্যে এই কেকটা বানিয়ে দেখবেন। আর কেক কিন্তু ডিম দিয়েও বানানো যায়, কিন্তু আমি এই কেকটা ডিম ছাড়াই বানিয়েছি। আর আরেকটা সিক্রেট আপনাদের বলি, যদি আপনাদের কেকটা ফুলকো হয় না আর এরকম তুলতুলে হয় না, তাহলে আপনারা কেকের মধ্যে অল্প করে একটু ভিনেগার দিয়ে দেবেন। ভিনেগার দিলে কিন্তু কেকটা খুব নরম তুলতুলে হয়। আর আপনারা অবশ্যই একদিন এই কেকটা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন।